এই দোকান থেকে একটা কোকা কোলা লই। ভাই, এই যে একটা কোকা কোলার দাম রাখেন। এদিকে দাঁড়ায় খাই।
এ হাসান, এই এই বেটা, কি করতাছ তুই এটা?
কে কোক খাইতাছি।
আরে বেটা, কোক খাইতাছ তো আমিও তো বুঝলাম। তুই জানোস না এটা বকট চলতাছে, এটা একটা ইসরায়েলি পণ্য। তুই এটার বদলে অন্য কিছু খা, এটা আলা।
আমি এই ব্যাপারটা বুঝি নাই।
পরের বারতে দেখা চলিস।
এ ফয়সাল, আমি বাটার থেকে জুতা কিনছি।
কি, তুই আবার বাটার জুতা কিনছ? হ্যাঁ, তোরা আমি কতবার কমু যে এই যে পণ্য বয়কট চলতেছে, তুই এই জুতা খোল, জুতা খোল।
এডিও কি ইজ*রায়েলের পণ্য?
হ, বাটা ইজ*রায়েলের পণ্য, এটাও বয়কট চলতেছে।
আচ্ছা বন্ধু, আমি বুঝবো কেমনে কোন কোন পণ্য বয়কট চলতাছে?
আচ্ছা, তোরে আমি একটা ছবি পাঠাই দিই, ওই জায়গায় সবকিছু দেওয়া আছে। তোর হোয়াটসঅ্যাপটা চেক কর, গেছে গা।
আচ্ছা, আমি দেখতাছি। হ্যাঁ, জুতাটা লয়ে যাই।
এই যা, বয়কট মানে বয়কট, যা।
কিরে, এটা ফয়সালে না? ওই দিয়ে আইফোন চলাইতাছে। এটা হালা।
কিরে হাসান, তুই আমার 2 লাখ টাকার ফোন ভাঙলি কে? এটা জানোস না আইফোন বেটা?
তুই জানোস না এই আইফোনও বয়কট চলতাছে?
তুই এটা কইতে দেখলি বয়কট চলতাছে?
এই দেখ তাহলে, এই দেখ, দেখছ?